বাচ্চা কোথায় রেখেছিলাম? মা আমিনা বলতে আছে না, ও বাবু সোনার আর আমার সোনার চাঁদ, নিশ্চয় তোমাকে আমি সুবহানাল্লাহ তোমার আব্বা আপনার রওজা শরীফ দেখাবো। আব্দুল মুত্তালিবের কাছে ছুটি পেয়ে গেল, আপনার সঙ্গে দাসী উম্মে আইমানকে নিল, বললেন আপনার সবার হয়ে গেল। আবু আপনার সুবহানাল্লাহ আব্দুল মুত্তালিব বলতে আছেন, বেটি রে, তুমি তো আমার মনের খবর জানো, তুমি তো আমার অন্তরের অবস্থা জানো, তার কারণ আমি তো সুবহানাল্লাহ বেঁচে আছি, মনের দিক থেকে মরে আছে বেটি রে, তোমাকে দেখলে তোমার সোনার চাঁদটাকে দেখলে আমি আব্দুল মুত্তালিব শান্তি পাই। ও বেটি রে, তুমি মদিনা শরীফে যাবে, বাধা আমি তোমাকে দেব না, কিন্তু বেটি বেশি দিন তুমি থাকিও না। ও আমার সোনা মানিক ভাইরা, এই শুনে যেন রাতের বেলা হযরতে মা আমিনা সাইয়্যিদা তাহিরা আমার দয়ার নবী মুস্তাফাকে আপনার সঙ্গে করে নিয়ে রে বাবা, সঙ্গে দাসী আপনার উম্মে আইমানকে নিয়ে একেবারে সওয়ারের পসরা বেঁধে চললেন সোনার মদিনার দিকে। আপনার মদিনা শরীফের মধ্যে মা আমিনা পৌঁছে গেলেন। সুবহানাল্লাহ, বাপের বাড়ি সহ বিভিন্ন আত্মীয় কুটুমের বাড়ি সর্বমোট তিনি 27 দিন থাকলেন। আবার কেউ কেউ লিখেছেন আপনার 24 দিন ছিলেন। যাই হোক না কেন আপনার 27 দিন কথাটা পাওয়া যায় বলেন। 27টা দিনের পর আবার যেন সুবহানাল্লাহ যেই রাস্তাতে গেছেন ওই রাস্তা দিন না এসে আপনার মদিনা থেকে বার হয়ে মাকামে আবু আবা যেই জায়গাতে আছে রে বাবা, ওই রাস্তা ধরে মা আমিনা সাইয়্যিদা তাহিরা তিনি চলে আসেন। কাছাকাছি যখন হয়ে গেলেন, আমার সুবহানাল্লাহ মা আমিনা বলতে আছেন, ওরে আমার সোনার চাঁদ শোনো, ওই জায়গাটা যেটা দেখতে পাও ওইটাই হলো তোমার বাবার ঘর। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। ওটাই হলো তোমার বাবার মাকাম, ওটাই হলো সুবহানাল্লাহ আমার স্বপ্ন, ওটাই হলো আমার জীবনের অহংকার, যার নাম হযরত আব্দুল মুত্তালিব ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওখানে যাও, যাও রে বাবা যাও, আর সেখানে গিয়ে তোমার বাবাকে তুমি সালাম করে এসো। নবী আমার গেলেন, দেখলেন একটা কবর, সুবহানাল্লাহ তখনও বালি জড়ো করা আছে। আর আরবের সুবহানাল্লাহ কবরের প্রথা হলো এই, আপনার খুব অল্প করে মাটি দিয়ে বললেন, তার কারণ মাটির অভাব, এই কারণে বললেন। আর কবরের মাথার কাছে একটা করে পাথর দিয়ে রাখে রে বাবা। জান্নাতুল বাকি গোটা এলাকা সুবহানাল্লাহ ঘুরে আছে এবং জান্নাতুল মুআল্লা গোটাই তন্ন তন্ন করে দেখাচ্ছে। আপনার আমার জননী হযরতে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবরটাকে প্রাণ ভরে সুবহানাল্লাহ জিয়ারত করে এসেছি। ও আমার সোনা মানিক ভাইরা, শুনে জানে রাতের বেলা হযরতে আপনার বাপ আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবরটাকে মা আমিনা দূর থেকে।
দেখালেন, বলে আমিনা কেমন করে চিনলেন? বলে মাকাম সুবহানাল্লাহ একটা ঘরের নাম, আবু আবা জায়গার নাম, ওই জায়গাটা খুব একটা বড় জায়গা নয়। আপনার সুবহানাল্লাহ ভাসুরদের কাছে তিনি শুনেছিলেন আমিনা গো সুবহানাল্লাহ ওখানে আর কোনো কবর নাই, একটাই কবর রাখা আছে একেবারে যেন রাস্তার ধারে, আর ওই কবরটা হলো তোমার স্বামীর কবর, ওই কবরটা হলো যেন সুবহানাল্লাহ তোমার স্বপ্নের কবর, ওই কবরটা হলো তোমার দুলহার কবর। যে কারণে হযরত মা আমিনা খুব সহজে কবরটাকে তিনি চিনে নিলেন, তার কারণ ওই কবর ছাড়া আর কাউরির কবর নাই ওই জায়গাতে। ওই জায়গাতে মাকামে আবু আবাতে পূর্বে কাউকে দাফন করা হয়নি, সর্বপ্রথম দাফন করা হয়েছে হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। এই কারণে মা আমিনা বললেন বাবারে যাও যাও যাও। সুবহানাল্লাহ আরবের বাবলা গাছগুলো খুব যে একটা বড় তাও নয়, কাঁটার গাছগুলো মাটিতে আপনার চেপে চেপে বসে আছে। বললেন ও আমার ভাইরা শোনেন শোনেন, আপনার বাবলা গাছ খুব একটা বড় মাপের দেখা যায় না, যত দূর ফলো করেছিল সুবহানাল্লাহ এই অবস্থায় দেখলাম আপনার সুবহানাল্লাহ আপনার ছোট ছোট আপনার কয়েকটা আপনার বাবলা গাছ, ওই ছোট ছোট বাবলা গাছের ছায়াতে পাহাড়ি এলাকাতে একটা সাইডে বাবা মরুভূমি বালুর চর আছে। বললেন ওই জায়গাতে আপনার মা সাইয়্যিদা তাহিরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আপনার উম্মে আইমানকে সাথে করে নিয়ে মা আমিনা যেন একটুকু আরামের জন্য বসে গেলি। ক্লান্ত শরীর, অনেক দূর রাস্তা, তাই তিনি করলেন কি, মানুষ বসে আছে, এ বসে থাকতে থাকতে বললেন কখন যেন একটা তন্দ্রা তন্দ্রা ভাব চলে এসেছে, বললেন একটুকু শুয়ে গেছে বললেন। আর যেমনই শুয়ে গেল, তো শুয়ে যাওয়ার পরে বলেন আমার আল্লাহ পাক বলছেন ইসরাইল তুমি রেডি থাকো, জোরে বলেন ইসরাইল তুমি রেডি থাকো, আমার নবীকে এই কষ্টটা আমি সুবহানাল্লাহ মানে দ্বিতীয়বার দিতে চাই না, তার কারণ এখান থেকে নবীর পথকে আমি পরিষ্কার করে দিব। বলে কি? বলে আপনার আমিনার পবিত্র রূহটাকে, আত্মাটাকে আপনার এই মাকামে আবু আবা থেকে তোমাকে উঠিয়ে আনতে হবে। হযরত ইসরাইল আলাইহিস সালাম তিনি তো আল্লাহর হুকুমের তাবেদারি ব্রাদার, তিনিও আফসোস করতে আরম্ভ করলেন, আহারে আমার শিশু নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জন্মের পূর্বে তিনার বাপকে হারিয়েছেন, আজকে এই পথে এই দুর্গম এলাকাতে সুবহানাল্লাহ যিনি কেবলমাত্র সাহারা, আজকে তিনার রূহটাকেও নিয়ে নিতে হবে, কিন্তু আল্লাহর হুকুম তোমাকে পালন করতে হবে। ইসরাইল আলাইহিস সালাম বলতে আছেন, হে খোদা, তোমার রহমাতাল লিল আলামিন নবী আমার ইয়াতিম হয়ে যাবে, তোমার রহমাতাল লিল আলামিন নবী আমার মাউর হয়ে যাবে। আমার আল্লাহ পাক বলতে আছেন, ইন্নী আলামু মা লা তালামুন, হে ইসরাইল, আমি যা জানি তুমি তা জানো না। আমার নবীর সমস্ত দায়িত্ব আমি আল্লাহর হাতে সঁপে নিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি মানুষের হাতে আমি নবীর দায়িত্ব ছেড়ে দিইনি, আমি মানুষের জন্য নবীকে পাঠিয়েছি। হাকিকাতে নবী তো আমি চিনি ব্রাদার, যে কারণে হ্যাঁ, जहां जिक्र हबीब होता है वहां खुदा भी खुद करीब होता है, उसी महफिल में आने वाले बड़े खुश नसीब होते। हकीकत छुप नहीं सकती तो बनावट के उसूलों से, मगर खुशबू आ नहीं सकती तो कागज के फूलों से। मोहम्मद की मोहब्बत दीन हक के शर्त अव्वल है, अगर हो उसी में कुछ खामी तो सब कुछ नामुकम्मल है। ব্রাদার, হযরত মা আমিনা সৈয়দা তাহিরা তিনি শুয়ে গেছেন, বাবলার গাছে ফুল ধরে আছে। জি, বাবলার গাছে ফুল ধরে আছে, আর ফির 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 করে আপনার হাওয়া বহিছে। মা আমিনা হ্যাঁ একেবারে যেন মুখটাকে ঢেকে, ওড়নাতে মুখটাকে ঢেকে তিনি বাবা শুয়ে গেছেন, শুয়ে গেছেন তো শুয়ে গেছেন। বললেন কি, জীবনের অন্তিম কালে ইজরাইল আসিয়া সোনার জীবন যাবে রে লইয়া, জীবনের অন্তিম কালে ইজরাইল আসিয়া সেদিন সোনার জীবন যাবে রে লইয়া। যারে তুমি এত আদর যত্ন না করিলে, তাহার লেগে কত দুঃখ কষ্ট না সহিলে। আজ তোমার ফাঁকি দিয়া, আজ তোমার ফাঁকি দিয়া পাখি যাবে রে চলিয়া, সোনার জীবন যাবে রে লইয়া।
একটু ম্যানেজ করেন বাবারে, হই হট্টগোল করিয়েন না, তার কারণে এদিকে লাইন খারাপ হবে। একবার দরুদ পড়েন আল্লাহ।
নবী সুবহানাল্লাহ নিজের আব্বার কবরটাকে জড়িয়ে জড়িয়ে ধরে ধরে
বলতে আছে। সাইয়্যেদা তাহিরা তিনি ঘুমিয়ে গেছে বলেন, এমন ঘুমিয়ে গেছেন আর জীবনেও কখনো জাগবেন না। দয়ার নবী আব্বা হুজুরের সাথে কথাবার্তা বলার পরে এইবারে চোখের পানি মুছতে মুছতে নবীর সুবহানাল্লাহ আব্বা জানের কবরটাকে একবার করে দেখছেন, আর মায়ের সুবহানাল্লাহ চেহারার দিকে নবী আমার আরেকবার করে দেখছেন। এই দেখছেন আর যাচ্ছেন, দেখছেন আর যাচ্ছেন, একবার আব্বার সুবহানাল্লাহ কবর দেখছেন আর আরেকবার মায়ের দিকে দেখতে আছেন। নবী আমার ভাবলেন মা জননী আমার ক্লান্ত মা হয়ে আছেন, হয়তো তিনি একটুকু মরুর সুবহানাল্লাহ বালিতে একটুকু শুয়ে গেছেন, তাই হয়তো তিনার নিদ্রা চলে এসেছে।
ও ব্রাদার, এইবারে যদি মায়ের কাছে বলছেন, মা
ওরে আমার জননী মা, আমি তোমার বেটা মোহাম্মদ, আমি তোমার বেটা আহম্মদ, আমি তোমার কাছে ফিরে এসেছি গো মা। আমার আব্বার সাথে প্রাণ ভরে কথা বললাম, আমার আব্বার সাথে নয়ন ভরে সুবহানাল্লাহ কথা দেখলাম, আমার আব্বার সঙ্গে বুকের সাথে বুক মালিয়ে আমি আমার আব্বার জিয়ারত করে নিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। মা গো, তুমি নিশ্চয় খুশি হবে, তোমার শিশু নবী ঘুরে এসেছে। ও ব্রাদার, মায়ের হাত খানাকে ধরে মায়ের কপালে হাত দিয়ে বলতে আছেন, ও ব্রাদার, মা কিন্তু বাবা কথা বলে না, চোখ দুটো বাবা হালকা বন্ধ হয়ে গেছে,
মায়ের সুবহানাল্লাহ নিঃশ্বাস বন্ধ হয়ে গেছে, মায়ের হাতের যেন নাড়ি চলে না। মা
ও আমার জননী মা, কথা কেন বলো না গো মা? হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাকে কয়েকবার সম্বোধন করে বলতে আছেন, মা কিছুতে বাবা কথা বলে না।
মার আপনার যদি চোখটাকে ফেড়ে দেখলো, চোখ বাবা দাঁড়িয়ে আছে বলে, হাতের আপনার নাড়িকে দেখলো, নাড়ি আপনার স্টপ হয়ে গেছে। ব্রাদার, নাকের সুবহানাল্লাহ হাওয়া বন্ধ হয়ে গেছে, মায়ের শরীর যেন আপনার থেমে গেছে।
আমার দয়ার নবী এমন ভাবে তিনি কান্না করলেন, ওই কান্নার কারণে রে বাবা আসমানের ফারিস্তা পর্যন্ত তারা কেঁদেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। জান্নাতের ফারিস্তা পর্যন্ত তারা কান্না করেছে। এইবারে উপায় কিছু নাই, আল্লাহ পাকের সুবহানাল্লাহ ভরসাতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিজের আব্বা হুজুরের পাশে আমার দয়ার নবী দাফন করে দিলেন।
আর দাফন করার পরে দোয়া করে বলতে আছেন, মা গো, আবার যদি প্রয়োজন হয় তো তোমাকে আমি কথা বলবো। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু মা গো, কথা তো এই ছিল না। যাই হোক রে বাবা, বললেন নবী আমার মায়ের দিক থেকে সুবহানাল্লাহ মাউর হয়ে গেলেন, বাপের দিক থেকে ইয়াতিম হয়ে আছেন।
আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, হাবিব, আপনাকে আমি এই রকম নবী করে দুনিয়াতে পাঠাইনি,
আপনাকে আমি এমনি করে পাঠাইনি। আদম নবী। আচ্ছা আপনারা শুনেন, বৃষ্টি যদি হচ্ছে তো হোক বললেন, তা আপনারা এই দিকে
কিছু নাই তো কি দেবার, ঘুমিয়ে যারে লাল আমার, কিছু নাই তো কে দেবার। ও ফাতেমা নাই তো দানা, এক দানা নাই ঘরে খাবার, ঘুমিয়ে যারে লাল আমার, কিছু নাই তোকে দেবার, ঘুমিয়ে যারে লাল আমার, কিছু নাই তোকে দেবার। আল্লাহুম্মা।